সম্মানিত শিক্ষার্থী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টে ভর্তি সহায়তা বিজ্ঞপ্তি ছেড়েছে। দরিদ্র মেধাবীদের শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণের জন্য ভর্তি সহায়তা প্রদান করা হয়। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি বিতরণের পাশাপাশি দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণের জন্য সহায়তা প্রদান করে থাকে। এ লক্ষ্যে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান নির্দেশিকা 2020 সালে তা প্রণয়ন করা হয় এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে ৫,০০০ টাকা, মাধ্যমিক পর্যায়ে ৫,০০০, উচ্চ মাধ্যমিক পর্যায়ে ৮,০০০ এবং স্নাতক ও সম্মান পর্যায়ে ১০,০০০ টাকা হারে ভর্তি সহায়তা প্রদান করা হয়। তো এটা আপনি কিভাবে আবেদন করবেন, কিভাবে আপনার আবেদন ফর্ম পূরণ করতে হবে অনলাইনে, আজকে আমি একটু এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভর্তি সহায়তা কার্যক্রম প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট একটি ওয়েবসাইট। আপনাকে ওয়েবসাইটে ঢুকে আপনাকে www.pmeat.gov.bd এই ওয়েবসাইটে ঢুকতে হবে। এই ওয়েবসাইটে ঢুকে ভর্তি সহায়তা একটি অপশন আছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের অধীনে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র মেধাবীদের শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিতকরণের জন্য সহায়তা প্রদান করে থাকে। তো আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে এই শিক্ষা সহায়তা আপনাকে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই যে নির্দেশিকাগুলো রয়েছে এটি আপনার অবশ্যই লাগবে। তো নির্দেশিকাগুলো আপনার প্রথমে আপনার যদি অ্যাকাউন্ট না থাকে প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয় অনলাইনে। আপনি একটি অনলাইনের দোকান থেকে আবেদনটি করতে পারবেন। তো আপনি আমার দোকানে আসলে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদন করার যে নিয়মগুলো, যে কাগজপত্রগুলো লাগবে সেটি এখন আপনাদের সামনে আমি দেখাবো। অবশ্যই আপনার ছবি লাগবে, শিক্ষার্থীর ছবি, আপনার স্বাক্ষর, শিক্ষার্থীর স্বাক্ষর, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, আপনার প্রতিষ্ঠানের যে প্রধান তার সুপারিশ একটি ফর্ম আছে, সুপারিশ ফর্মে আপনাকে এই ফর্মটি লিখতে হবে। তারপর পিতামাতা, অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠান, যদি আপনার পিতামাতা কোনো সরকারি চাকরি করে থাকে তাদের প্রত্যয়নপত্র বা সুপারিশ। তারপরে রয়েছে আবেদন দাখিলের সর্বশেষ 30 দিনের মধ্যে আপনাকে অর্থ প্রদান করা হবে। তো শিক্ষার্থী সহায়তা ভর্তি চূড়ান্তভাবে নির্বাচিত হলে তা আপনার মোবাইলে একটি SMS যাবে। SMS এর মাধ্যমে আপনাকে জানানো হবে যে আপনি পেয়েছেন কিনা। তো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে আপনারা যারা আবেদন, এই যে দেখতে পাচ্ছেন আবেদন চলমান রয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 22/5/2025 তারিখে। 22/5/2025 তারিখে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আপনারা এবং স্নাতক সমান পর্যায়েও কিন্তু ভর্তি সহায়তা কার্যক্রম চলছে। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। তো এখানে যদি আপনি আবেদন করুন অপশনে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনাকে জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে এবং এটি পাসওয়ার্ড সেট করে আপনার লগ ইন করতে হবে। তো আবেদন আমরা তো লগ ইন করবো না, প্রথমে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করে পরে আপনাকে লগ ইন করতে হবে।
তো যারা যারা আপনার এই আপনার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের শিক্ষা সহায়তা পেতে চান, তারা অবশ্যই আবেদন করার জন্য যোগাযোগ করুন। অবশ্যই আবেদনটি করলে আপনি একটি উপবৃত্তি পেতে পারেন। ধন্যবাদ সকলকে।